সাম্প্রতিক চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ। কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানি, পদ সার্ভেয়ার। নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? বিশেষণ। নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ বিশেষণ পদ। অভিরাম শব্দের অর্থ কি? সুন্দর। অভিরাম শব্দের অর্থ সুন্দর। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ্ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist Mystic Song. Doctor Muhammad Shahidullah সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মাইস্টিক সং। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধ্বনিত্মক শব্দ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর ধ্বনিত্মক শব্দ। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? পদ বলে। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে পদ বলে। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি যৌগিক বাক্য। বাংলা সাহিত্যে চলিত ভাষার রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম সম্পাদিত গল্প কোনটি? পদ্মগোখরা। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। চক্ষুদান করা বাগধারার অর্থ চুরি করা। ক্রীতদাসের হাসি উপন্যাস কার লেখা? শওকত ওসমান। ক্রীতদাসের হাসি উপন্যাস শওকত ওসমানের লেখা। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কতটি? বিশটি। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গ বিশটি, খাঁটি বাংলা উপসর্গ একুশটি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। তেপান্তর দ্বিগু সমাস। সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি Subscribe করার অনুরোধ করছি এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে পেজটি লাইক ও ফলো করার অনুরোধ করছি। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? বি উপগ্রহ। উপগ্রহ শব্দটিতে উপ উপসর্গ যুক্ত হয়েছে। I still have dash money in my pocket. এখানে সঠিক answer a little. I still have a little money in my pocket. Animal Farm was written by? Answer George Orwell. Animal Farm George অরওয়েলের লেখা। The synonym of notable is prominent. Notable এর সমার্থক শব্দ হচ্ছে prominent. Who is the movement poet? Answer D Philip Larkin. Who is the movement poet? Philip Larkin.
Bottom line means answer the essential point. Bottom line means the essential point. এই প্রশ্নগুলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় সবসময় এসেছে। The adjective form of night nocturnal. The adjective form of night nocturnal. The antonym of climax is answer nadir. Climax এর বিপরীত শব্দ নাদির। অল অ্যাট ওয়ান্স এর অর্থ সাডেনলি। অল অ্যাট ওয়ান্স এর অর্থ suddenly. This is the man dash bag was stolen. সঠিক answer whose. This is the man whose bag was stolen. আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ কি? I have no appetite. আমার ক্ষুধা নেই, I have no appetite. Which word is correct? কোন বানানটি এখানে সঠিক? Answer A lieutenant, L I E U T E N A N T. Dead letter এর অর্থ কি? Law not in force. Dead letter এর অর্থ law not in force. Sustainable Development Goals S D G এর উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? ইউএন, জাতিসংঘ। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এর উদ্ভাবক প্রতিষ্ঠান জাতিসংঘ। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? জলবায়ু। কপ সম্মেলন জলবায়ু বিষয় সংক্রান্ত। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? ম্যানোমিটার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র ম্যানোমিটার। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হেগ। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত। আবু গারিব একটি জেলখানা। টপ্পা এক ধরনের গান। টপ্পা এক ধরনের গান। কোনটি যমুনার উপনদী? তিস্তা। তিস্তা যমুনার উপনদী। কোন দেশের সবচেয়ে বেশি পিরামিড আছে? মিশর। মিশর দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে। ব্ল্যাক লিভস ম্যাটার কি? বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লিভস ম্যাটার বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? সক্রেটিস। নিজেকে জানো উক্তিটি সক্রেটিসের। গ্রিনিচ মান সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নাই? উত্তর এ লন্ডন। গ্রিনিচ মান সময়ের সাথে লন্ডন শহরের সময়ের কোনো ব্যবধান নেই, কারণ গ্রিনিচ মানমন্দির লন্ডন থেকেই বিভিন্ন দেশের সময়ের হিসাব করা হয়। অনুপাতের একক কি? ডি, কোনোটি নয়, কারণ অনুপাতের কোনো একক থাকে না। পরবর্তীতে গণিতের প্রশ্নগুলো ব্যাখ্যাসহ ভিডিও আপলোড করা হবে। একটি ভিডিওতে গণিতের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া থাকলে ভিডিও অনেক বড় হবে। আমাদের বড় ভিডিও সাধারণত সকলের দেখার এনার্জি থাকে না, এজন্য গণিতের ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপলোড করা হবে। ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই অনুপাত এক। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত এক অনুপাত দুই হবে? উত্তর ষাট লিটার। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকের তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত?
উত্তর পঁচাত্তর। কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, উহা কত? উত্তর সত্তর। লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় যথাক্রমে আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে ছয় ঘন্টা। এক ব্যক্তি তার সম্পত্তির তিন ভাগ সাত অংশ ব্যয় করার পর অবশিষ্ট পাঁচ ভাগ বারো অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট এক হাজার টাকা রয়েছে। তার মোট সম্পত্তির মূল্য কত? তিন হাজার টাকা। দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়ার চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট সময় লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? উত্তর চব্বিশ মিনিট ও বারো মিনিট। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? আট পার্সেন্ট বৃদ্ধি। এখানে ম্যাক্সিমাম অঙ্কগুলো শর্টকাট পদ্ধতিতে করা যাবে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি, সংখ্যাটি কত? এগুলো অপশন টেস্ট করে করা যায়। এখানে উত্তর পঁচিশ। X square minus eight X minus eight Y plus ষোলো প্লাস ওয়াই স্কোয়ার এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? Two x Y. যদি দুইটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে বিশ ও ছিয়ানব্বই হয় তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত হবে? উত্তর পাঁচ ভাগ চব্বিশ। একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? দুই মিটার। তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? উত্তর চব্বিশ সেন্টিমিটার। এই প্রশ্নের কোন অঙ্কগুলো আপনার সমস্যা হতে পারে সেগুলো কমেন্ট করে জানাবেন। Math Bangla GK চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি Subscribe করে অনুরোধ করছি। চ্যানেলটি Subscribe করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।